আজকে কালুর জীবনের শেষ দিন।
যা
জান, আমি দুই মিনিটে আসতেছি। আজকে কালু মরে যাবে। দে লাগিয়ে উড়িয়ে দে। আ কালু মারা গেছে, চলো নিচে।
হ্যালো জান, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ বিউটি, আমি ঠিক আছি। আরে যমরাজ, তুমি আমাকে নিতে এসেছো?
এত
তো তাড়াতাড়ি আমি মরবো না। চিত্রকূপ, আজকে কালুর মরণ নিশ্চিত হবে। কি মজা, আজকে নুডলস বানাবো। গ্যাসটা চালু তো কর। ও এবার চলো। ওরে বাপরে, আজকেও বেঁচে গেছি। মহারাজ ও তো বেঁচে গেল, এই শালা আজকেও বেঁচে গেল। আরে মহারাজ, ও তো মরছেই না। হ্যাঁ, ওকে আমাকেই মারতে হবে। হুম, আরে তোমরা কারা? এত তাড়াতাড়ি আমায় বলে গেলি। এবার চলো চিত্রকূট। হ্যাঁ, আরে তুই? আরে যমরাজ যে, নমস্কার। আরে তুই বেঁচে আছিস? তাহলে আমরা কাকে মারলাম? বন্ধুরা, আমি অন্যদের মতো কসম দেবো না। এই আল্লাহর লেখাটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং কমেন্টে লিখে দিও I love you Allah. আরে যমরাজ, আপনি কাকে মেরে দিলেন? এ তো আমার যমজ ভাই। মহারাজ, জলদি আর জীবন ফিরিয়ে দে। আরে একে সারো আর জলদি ওই শালাকে ধরো।